শীতলকুচি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট ভেঙে দিল কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। প্রসঙ্গত, গত বছর তেইশে জুন ঘোষণা হয় শীতলকুচি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট। জেনারেল সেক্রেটারির দায়িত্ব পায় মাসুম আক্তার, প্রেসিডেন্টের দায়িত্ব পায় টিটন বর্মন। 11মাস 28 দিনে এই কমিটি ভেঙে দিল জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনির্বাণ সরকার। একই সাথে শীতলকুচি কলেজের পাশাপাশি বানেশ্বর সারথীবালা মহাবিদ্যালয়ের ইউনিট কমিটিও ভেঙে দেওয়া হয় বলে সূত্র মারফত জানা যায়। এই বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের কোচবিহার জেলা সভাপতি অনির্বাণ সরকার জানিয়েছেন, দলীয় নির্দেশে কমিটি ভেঙে দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি আবার নতুন কমিটি ঘোষণা করা হবে।
আজকে কলেজ ইউনিট ভেঙে দিল কি কারণে কি জানেন একটু বলবেন
আমরা সেরকম কিছুই জানি না। গত দু একদিন আগে জেলা সভাপতি আমাদেরকে বলেছিলেন যে অতি শীঘ্রই আমি ইউনিট ভাঙবো। জানি না কোন কারণে। দল যেটা ভালো মনে করেছে, দল যেটা নির্দেশ দিয়েছে, সেটাই আমরা কাম্য বলে মনে করব।
কোনো সমস্যা ছিল কি আপনাদের ইউনিটের মধ্যে
না না, সেরকম কোনো সমস্যা ছিল না। দল যেটা ভালো মনে করেছে সেটাই করেছে।
তাহলে হঠাৎ কেন এটা করলো
আমি তো আবহই বলে দিয়েছি যে আমি সেরকম কিছুই জানি না। দল যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। আবারও বলবো,
আপনি আপনি তো সহ সভাপতি ছিলেন আহ, তো কতটা কি কি মনে করছেন এই বিষয়টা
কি মনে করব? মনে করার সেরকম কিছুই নেই। এবং দল বলেছে আগামীতে আবারও নতুন করে ইউনিট দেবে এবং যারা ইউনিটে দায়িত্বে পাবেন আমি তার কাছে আশা করব তারা সুষ্ঠুভাবে কলেজটাকে পরিচালনা করবেন, অন্যায়মুক্ত কলেজ করবেন।
কি নাম আপনার
আমার নাম জেবি চৌধুরী।
আপনি কোনো দায়িত্বে ছিলেন পূর্বে
হ্যাঁ, আমি পূর্বে সহসভাপতির দায়িত্বে ছিলাম।
ইউনিটের আচ্ছা।